বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গাজীপুর সিটি কর্পোরেশন ৩২ নম্বর ওয়ার্ড। এই ২.৫ কাঠা জমিতে নির্মিত বাড়িটা বিক্রি করা হবে প্যাকেজ মূল্য একেবারে কম দামে। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশেই থাকবেন। কমেন্ট করে জানাবেন আপনার কোথায় জমি, বাড়ি, ফ্ল্যাট বা দোকান লাগবে, আমরা আপনাদের রিকমেন্ড অনুযায়ী ভিডিও দেবো ইনশাল্লাহ। তাহলে চলুন আজকে এই বাড়িটা সম্পর্কে জেনে নেওয়া যায়। এই হচ্ছে বাড়িটা, এখানে তিনতলা ফাউন্ডেশনের বাড়ি। আপাতত উপরে টিন দেওয়া আছে, আপনি চাইলে টিন খুলে আপনার তিনতলা করে নিতে পারবেন। এই বাড়িটা বিক্রি করা হবে প্যাকেজ মূল্য, দুপাশে রাস্তা আছে, মাত্র ২৬ লাখ টাকা। ২.৫ কাঠা জমি আছে, ২.৫ কাঠা জমিতে প্রতিটা রুম ভাড়া দেওয়া আছে। ভাড়ার প্রচুর চাহিদা, তাই কোনো রুম খালি থাকে না, রুম করে দিলে সাথে সাথে ভাড়া হয়। মালিকের টাকার প্রয়োজন, তাই বাড়িটা ছেড়ে দেবে মাত্র ২৬ লক্ষ টাকা। ডেসক্রিপশনে মালিকের নাম্বার।